ভারতের জন্য অত্যন্ত দুশ্চিন্তার খবর সামনে আসছে বাংলাদেশ থেকে। বাংলাদেশের নামজাদা ঢাকা ইউনিভার্সিটির একজন প্রফেসরের একটি ভিডিও সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় খুব ভাইরাল হচ্ছে, যেখানে তিনি জানাচ্ছেন ভারতকে কাউন্টার করার জন্য বাংলাদেশের পাকিস্তানের থেকে JF-17 fighter jet কেনা উচিত। তিনি আরও দাবি করেন, বাংলাদেশ ভারতের উত্তর পূর্বের রাজ্যগুলি যেমন আসাম, মিজোরাম, মণিপুরে যেসব বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী আছে তাদেরকে সাহায্য করবে। এতদিন বাংলাদেশের মধ্যে একটা ভারত বিরোধী ভাব ছিল ঠিকই, কিন্তু এবার বাংলাদেশ ভারতের অভ্যন্তরীণ বিষয়ে নাক গলাতে শুরু করেছে। বিশেষজ্ঞদের ধারণা, বাংলাদেশের এই ধরনের উদ্ধত্যের পেছনে পাকিস্তানের উস্কানি কাজ করছে। তো বাংলাদেশের এই ধরনের চিন্তাভাবনা কীভাবে তৈরি হচ্ছে সেই নিয়েই আজকে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি উজ্জ্বল, ডিফেন্স অ্যান্ড জিওপলিটিক্স চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। প্রতিরক্ষা ও কূটনীতি সম্পর্কিত নতুন নতুন তথ্য পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। শুরুতে দেখিনি এই ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর শাহিদুজ্জামান ঠিক কী বলেছেন। তিনি জানাচ্ছেন, পাকিস্তানের থেকে বাংলাদেশের অ্যাডভান্সড ফাইটার জেটস কিনতে হতে পারে। পাকিস্তানের JF-17 যুদ্ধবিমান চীনের টেকনোলজিতে তৈরি, যেটা আমেরিকার F-35 যুদ্ধবিমানের সমতুল্য। আমরা পাকিস্তানের থেকে কম দামে এই বিমানগুলি পেতে পারি। আমরা যদি বাংলাদেশের এয়ারবেসগুলোতে 3 স্কোয়াড্রন JF-17 যুদ্ধবিমান রেখে দেই, তাহলে ভারত আমাদেরকে সমীহ করে চলবে। আগামী দিনে বাংলাদেশের কাছে অনেক সুযোগ আসবে। নর্থ ইস্টের মণিপুরে, মিজোরামে, আসামে যদি স্বাধীনতাকামীরা এগিয়ে আসে, তাহলে বাংলাদেশ তাদের থেকে মুখ ঘুরিয়ে নেবে না, তাদের স্বাধীন করতে সহায়তা করবে। একটি মিডিয়া চ্যানেলে এসে তিনি এই ধরনের বক্তব্য রেখেছেন। কপিরাইট সংক্রান্ত কারণে আমি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। তাহলে একবার ভাবুন, বাংলাদেশের উদ্ধতটা ঠিক কোন জায়গায় পৌঁছেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই প্রফেসর আজ থেকে 2 মাস আগে সেপ্টেম্বর মাসে বলেছিলেন, বাংলাদেশকে পাকিস্তানের সাথে একটি নিউক্লিয়ার চুক্তি সই করে নেওয়া উচিত। পাকিস্তানের নিউক্লিয়ার হাতিয়ার বাংলাদেশের কিনে নেওয়া উচিত, যাতে বাংলাদেশও আগামী দিনে একটি পরমাণু শক্তিধর দেশ হতে পারে। আর দেখুন, আপনারা হয়তো ভাবছেন এইটা একটা প্রফেসর বলছে, এতে আর অত গুরুত্ব দেওয়ার কী আছে। কিন্তু বন্ধুরা বলে রাখি, এই ডক্টর আসাদুজ্জামান কিন্তু বাংলাদেশের একজন নামকরা রাজনৈতিক বিশ্লেষক ও রাজনৈতিক বক্তাও। ইউনূস প্রশাসনের সাথে কিন্তু এই প্রফেসরের যথেষ্ট ঘনিষ্ঠতা আছে। কাজেই ওনার মাথায় এই ধরনের যুদ্ধবিমান কেনার প্ল্যানিং আসছে মানে বাংলাদেশ প্রশাসনও কিন্তু এই ধরনের কিছু চিন্তাভাবনা করছে। আর এই সম্ভাবনা তৈরি হওয়ার আরও একটি কারণ হলো, দেখুন, শেখ হাসিনা সরে যাওয়ার পর থেকে পাকিস্তানের সাথে বাংলাদেশের ঘনিষ্ঠতা কিন্তু বৃদ্ধি পেয়ে চলেছে, যার নমুনা আমরা দেখেছি কদিন আগেই দীর্ঘ 50 বছর পর পাকিস্তান থেকে পণ্যবাহী জাহাজ বাংলাদেশে পৌঁছেছে। তারপর এখন শোনা যাচ্ছে পাকিস্তান বাংলাদেশের চিনি, পেঁয়াজ ও খেজুর রপ্তানিতেও আগ্রহী। তো বোঝাই যাচ্ছে পাকিস্তান এখানে বাংলাদেশকে সামনে রেখে ধীরে ধীরে বাংলাদেশ দিয়ে ভারতে আতঙ্কবাদী পাঠানোর মতলব শুরু করেছে। আপনারা দেখেছেন এখন কাশ্মীর অঞ্চল দিয়ে কিন্তু উগ্রপন্থী ঢোকা ভারতীয় সেনা অনেকটাই বন্ধ করে দিয়েছে। পাকিস্তান বাংলাদেশের এই রাজনৈতিক অচলাবস্থার সুযোগ নিয়ে ভারতে উগ্রপন্থী পাঠানোর জন্য বাংলাদেশকে একটি বিকল্প পথ হিসাবে ব্যবহার করতে চাইছে।
তাই বাংলাদেশের পাকিস্তান থেকে যুদ্ধবিমান কেনার যে চিন্তাভাবনা চলছে তা একেবারে হেলায় উড়িয়ে দেওয়া যাবে না। আর বাংলাদেশ যেই যুদ্ধবিমানটা কিনতে চলেছে এই JF-17, তার বৈশিষ্ট্যগুলি যদি আমরা দেখি, দেখুন এই যুদ্ধবিমানটি ফোর্থ জেনারেশনের হালকা ওজনের মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট। বিমানটি বায়ু থেকে বায়ুতে, বায়ু থেকে মাটিতে ফায়ার করতে সক্ষম। অ্যান্টিশিপ গাইডেড ও আনগাইডেড বোম কিন্তু এই বিমান থেকে ফায়ার করা যায়। চীন ও পাকিস্তান যৌথভাবে এই বিমানটা তৈরি করেছে। সারা বিশ্বের মধ্যে শুধু আজারবাইজানই যদিও এই বিমানটা একমাত্র এখন পর্যন্ত কিনেছে। তা এই হলো JF-17-এর মোটামুটি একটা বৈশিষ্ট্য। তাহলে বুঝতেই পারছেন বাংলাদেশের বর্তমান চিন্তাভাবনাটা। আপনারা দেখেছিলেন যেই দিন শেখ হাসিনা বাংলাদেশের ক্ষমতা থেকে সরে গেল তার 3 দিন পরেই কিন্তু আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা ভারত সরকারকে সতর্ক করে বলেছিলেন বাংলাদেশে রাজনৈতিক অস্থিরতা শুরু হয়েছে, যার ফলে ভারতের উত্তর পূর্বের রাজ্যগুলিতে যে বিদ্রোহী গোষ্ঠী আছে তাদের বাংলাদেশে নিরাপদ স্বর্গ মিলতে পারে, ফলে উত্তর পূর্ব ভারতে আবার বিদ্রোহীরা কিন্তু বিদ্রোহ শুরু করতে পারে। তাই ভারতীয় গোয়েন্দা দপ্তর ও ভারতীয় সেনা উভয়কেই এই উত্তর পূর্ব ভারত নিয়ে অত্যন্ত সতর্ক থাকতে হবে। আর এখন সত্যি সত্যি দেখা যাচ্ছে তার কথাগুলো একদমই যথাযথ ছিল। এবার দেখি ভারত এই বিষয়ে কি কি করতে পারে। দেখুন, সবার প্রথমে তো বাংলাদেশে ভারতের পূর্ব সীমান্তের গা ঘেঁষে লালমনিরহাটে যে বিমান ঘাঁটি বানানোর পরিকল্পনা করছে তা প্রথমেই বন্ধ করতে হবে, কারণ লোহা গরম থাকতেই পেটাতে হবে, না হলে পরে অনেক দেরি হয়ে যাবে। আর বাংলাদেশ মাতামাতিটা করছে পাকিস্তানের উস্কানিতে। ভারত বিরোধিতার চক্করে বাংলাদেশ যে কেঁচো কুড়তে কেউটে বের করে আনছে সেটা কিন্তু বুঝতে পারছে না। বাংলাদেশি মুসলিমদের মন থেকে 1971 এখন মুছে গেছে, তবে খুব শিগগিরই আবার মনে পড়বে, কারণ পাকিস্তান আরও একটা 1971 খুব শিগগিরই ঘটাবে। তো যাই হোক, বাংলাদেশ কী করবে সেটা বাংলাদেশের ব্যাপার। তবে পাকিস্তানের পরবর্তীকালে যদি কখনো বাংলাদেশকে আক্রমণ করে, ভারতের খুব একটা সাহায্য বাংলাদেশ পাবে বলে মনে হয় না। আর যদি পাকিস্তানের কথা বলি, তাহলে যদি দেখা যায় পাকিস্তান অনবরত বাংলাদেশে এই যুদ্ধাস্ত্র পাঠিয়ে চলেছে, সেক্ষেত্রে ভারতের জন্য কিন্তু সেটা যথেষ্ট চ্যালেঞ্জেবল। তাই ভারতকে কোনো কিছু না ভেবে আরও একটা সার্জিক্যাল স্ট্রাইক কিন্তু পাকিস্তানে করতে হবে, কারণ পাকিস্তানকে শিক্ষা দিলেই বাংলাদেশ ঠান্ডা হয়ে যাবে। তো দেখা যাক আগামী দিনে কোন পথে এগোয় ভারতের কূটনীতি। এ বিষয়ে আপনাদের কী মতামত তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।